আমি চাই আপনাদের মাধ্যমে আমার নেতা জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দিবে এবং আমি আজকে দেখেন এই অল্প চব্বিশ ঘন্টার নোটিশে আমি হাজার হাজার আমি নেতা কর্মীদেরকে নিয়ে আজকে আমি এই যে একটি নির্বাচনী প্রচারণা, এই নির্বাচনী প্রচারণার একটা ধারাবাহিকতা আমি আজকে শুরু করেছি। আমি বিশ্বাস করি আমার নেতা জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দিবে। যেহেতু আমি এই এলাকায় দীর্ঘ চল্লিশ বছর আমি রাজনীতির সাথে এই এলাকায় জড়িত, আমি এই উত্তরখান, দক্ষিণখান, তুরাগ, বিমানবন্দর, খিলক্ষেত এই এলাকার সমস্ত মানুষের প্রাণের দাবি এই এলাকা থেকে আমাদের যারা স্থানীয় এবং আমরা যারা আদিবাসী, আমাদের পক্ষে এই মনোনয়ন দেওয়ার জন্য আমাদের এই সর্বস্তর Dhaka আঠারো আসনের মানুষের দাবি, আমার নেতা কর্মীদের দাবি, আমার দলের দাবি। তাই ইনশাল্লাহ আমি চাই আপনাদের মাধ্যমে আমার নেতা আমাদের এই যে আজকে মিছিল, এই মিছিলটাও কিন্তু একটি নির্বাচনী নির্বাচনী প্রচার প্রচারণার একটি অংশ। আমি মনে করি আজকে আমি হাজার হাজার জনতা এবং নেতা কর্মীদেরকে সাথে নিয়ে আজকের এই যে মিছিল করেছি, আমি বলতে চাই ইনশাল্লাহ আমি চূড়ান্ত মনোনয়ন পাবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই এলাকায় যারা অঙ্গ সংগঠন এবং BNP যারা করেন, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই আমি একজন ব্যবসায়ী, আমি একজন এই ব্যবসার পাশাপাশি আমি রাজনীতিটা ধরে রেখেছি। আগামী দিনে ইনশাল্লাহ এই এলাকা থেকে আমার নেতা আমাকে মনোনয়ন দেবে, আমি বিপুল ভোটের মাধ্যমে আমি ইনশাল্লাহ জয়যুক্ত হতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস।